হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের শর্ট প্রশ্নের ক্লাস। টেক্সট বই খুঁটিয়ে আমরা যে শর্ট প্রশ্ন করছিলাম সেই ক্লাসটি কন্টিনিউ করব। আমরা করছিলাম ষষ্ঠ অধ্যায়, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। এই অধ্যায়টা আমরা দুটো ক্লাস অলরেডি করেছি। এখন আজকে আমাদের হবে তিন নম্বর ক্লাস, ঠিক আছে? তিন নম্বর ক্লাস হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর অবশ্যই আমি যেগুলো হাইলাইট দিয়ে মার্ক করে দিচ্ছি সেইগুলো তোমরা খাতায় তুলে নাও, কারণ এখান থেকে তোমরা শর্ট প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে? চলো তিন নম্বর ক্লাস শুরু করি, ষষ্ঠ অধ্যায়। দেখো, গুজ প্রথম আছে বারদৌলি সত্যাগ্রহ। মনে রেখো, গুজরাটের বারদৌলি কংগ্রেস বারদৌলিতে কংগ্রেসের নেতৃত্বে একটি কৃষক আন্দোলন গড়ে ওঠে যা বারদৌলি সত্যাগ্রহ নামে পরিচিত। এটি ছিল রায় রায়তোয়ারি অঞ্চলে। তাহলে এই যে বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয় না গুজরাটে হয়, ঠিক আছে? এবার এখানে দেখো, এই যে সর্দার বল্লভভাই প্যাটেল আছে, এটা মনে রেখো যে বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল। কি বললাম? সর্দার বল্লভভাই প্যাটেল কিন্তু বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন, ঠিক আছে? তোমরা এগুলোকে একটু তুলে নাও, ঠিক আছে? আর অবশ্যই আমার কথাগুলোকে শোনো, প্রশ্ন কীভাবে আসবে সেগুলোকে আমি তোমাদেরকে বলে দিই, শুনে নাও। তারপরে দেখো, এই যে এখানে আছে এবার আইন আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। এখানে দেখো, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজি বড়লাট আরউইনকে এগারো দফা দাবি করেন। এইটুকুনি তোমরা লিখে নাও। তাহলে বড়লাট আইনকে এগারো দফা দাবি করেন কে না গান্ধীজি। কত সালে? উনিশশো তিরিশ সালে। এবার দেখো, আরউইন এই দাবি অগ্রাহ্য করলে উনিশশো তিরিশ সালের ছয়ই এপ্রিল গুজরাটের ডান্ডিতে লবণ আইন ভঙ্গ করে মধ্য দিয়ে আইন অমান্য আন্দোলন শুরু করেন। তাহলে ডান্ডি অভিযান কবে শুরু করেন গান্ধীজি? না উনিশশো তিরিশ সালের ছয় এপ্রিল। কোথা থেকে? গুজরাটের ডান্ডিতে, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই খাতায় তুলে নাও। এইভাবে কিন্তু প্রশ্ন আসবে, বারবার বলছি, ঠিক আছে? এবার দেখো এখানে কি বলছে, স্বামী দয়ান স্বামী সহজানন্দ সরস্বতী উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বিহারে প্রাদেশিক কিষাণ সভা গড়ে তুলেছেন। তাহলে প্রাদেশিক কিষাণ সভা কে গড়ে তোলেন না স্বামী সহজানন্দ সরস্বতী। কত সাল? উনিশশো উনত্রিশ সাল। এবারে আমরা পরের দিকটা আসি। দেখো, অন্ধ্র কিষাণ সভার নেতা ছিলেন এন জি রঙ্গ, অন্ধ্রপ্রদেশের কৃষকদের সংঘবদ্ধ করেন। তাহলে এখানে প্রশ্ন আসবে যে এন জি রঙ্গ কোন কোন কিষাণ সভার নেতৃত্ব দিয়েছিলেন, নেতা ছিলেন? অন্ধ্র কিষাণ সভা। অন্ধ্র কিষাণ সভার নেতা কে ছিলেন না এন জি রঙ্গ। এবার আমরা আসি কংগ্রেস সমাজতন্ত্রী দল। দেখো, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বোম্বাইতে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। তাহলে এই যে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতন্ত্রী দল একই, ঠিক আছে? তো কংগ্রেস সমাজতন্ত্রী বা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বাইতে। কত সালে? উনিশশো চৌত্রিশ সালে। এবার দেখো, এর প্রথম সভাপতি ছিলেন আচার্য নরেন্দ্রদেব এবং প্রথম সম্পাদক ছিলেন জয়প্রকাশ নারায়ণ। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? আচার্য নরেন্দ্রদেব। এবং কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রথম সম্পাদক কে ছিলেন? জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে? তোমরা অবশ্যই এইটুকু তোমরা কিন্তু অবশ্যই একটু খাতায় লিখে নাও, ঠিক আছে? বোঝা যাচ্ছে কীভাবে ক্লাসটা করাচ্ছি আমি। শর্ট প্রশ্ন টেক্সট বই কিন্তু খুঁটিয়ে পড়তেই হবে, ঠিক আছে? এবার আমরা আসছি সারা ভারত কিষাণ সভা। দেখো, এখানে আমরা একটু পড়ি, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে লখনৌতে উত্তরপ্রদেশ সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠা করা হয়। তাহলে এখানে প্রশ্ন আসবে যে সারা ভারত কিষাণ সভা কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়, তখন দেবে উত্তরপ্রদেশ, বা কোথায় যদি প্রতিষ্ঠিত হয় তাহলে দেবে লখনৌ। এবার দেখো এর প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী এবং প্রথম সম্পাদক ছিলেন এন জি রঙ্গ। তাহলে এখানে প্রশ্ন আসবে যে সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ সরস্বতী, এবং সারা ভারত কিষাণ সভার প্রথম সম্পাদক কে ছিলেন? এন জি রঙ্গ, ঠিক আছে। এবার দেখো ইন্দুলাল ইয়াগনিকের সম্পাদনায় কিষাণ সভার মুখপত্র হিসেবে কিষাণ বুলেটিন প্রকাশ করা হয়। তাহলে কার সম্পাদনায় কিষাণ বুলেটিন প্রকাশ করে না ইন্দুলাল ইয়াগনিকের সম্পাদনায়। এবার লাস্ট দেখো উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এক সেপ্টেম্বর সর্বভারতীয় কিষাণ সভা হিসেবে পালন করা হয়। তাহলে সর্বভারতীয় কিষাণ সভা হিসেবে কোন দিন পালন করা হয় না এক সেপ্টেম্বর, কত তারিখ থেকে না উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর সর্বভারতীয় কিষাণ সভা হিসেবে পালন করা হয়। এই পর্যন্ত আমরা তিন নম্বর ক্লাসটা করে দিলাম, ঠিক আছে। তো আমরা আমি আরেকবার তোমাদের সামনে এগুলোকে একটু তুলে ধরছি, ঠিক আছে। যেগুলো হাইলাইট করা আছে তোমরা সেগুলোকে অবশ্যই একটু লিখে নাও। আমি বারবার বলছি যে এগারো দফা আরউইনকে এগারো দফা দাবি করেন কে? গান্ধীজি, ঠিক আছে। তারপরে কত কত তারিখে বা কত সালের কত তারিখে ডান্ডি অভিযান শুরু হয় বা আইন অমান্য আন্দোলন শুরু হয় না উনিশশো তিরিশ সালের ছয়ই এপ্রিল। আচ্ছা, এখান থেকে দেখো প্রাদেশিক কিষাণ সভা কে গড়ে তোলেন? স্বামী সহজানন্দ সরস্বতী, কত সালে? আচ্ছা, অন্ধ্র কিষাণ সভার নেতা কে ছিলেন? এন জি রঙ্গ। তারপর দেখো Bombay Congress Socialist, Bombay Congress Socialist Party কে প্রতিষ্ঠা করেন? তাহলে এখানটা হবে sorry Bombay Congress Socialist Party কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বেতে। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কোথায় কোথায় প্রতিষ্ঠিত বা কংগ্রেস সমাজতান্ত্রিক দল কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বাইতে। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? আচার্য নরেন্দ্রদেব। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রথম সম্পাদক কে ছিলেন? জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে। এরপর পরে দেখো আসো দেখো যে সারা ভারত কিষাণ সভা কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তরপ্রদেশের লখনৌতে। সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ সরস্বতী। সারা ভারত কিষাণ সভার সম্পাদক কে ছিলেন? এন জি রঙ্গ, ঠিক আছে। তারপর দেখো কত তারিখে সর্বভারতীয় কিষাণ সভা হিসেবে পালন করা হয়? উনিশশো ছত্রিশ সালের পয়লা সেপ্টেম্বর। এগুলোকে তোমরা অবশ্যই একটু খাতায় হাইলাইট করে নাও। আর এখানে দেখো বারদৌলি সত্যাগ্রহ কোথায়? গুজরাটের বারদৌলিতে। এবং বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? না বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ আমি কিন্তু এই শর্ট প্রশ্ন থেকে দেখো আমি প্রচণ্ড ঘেমে গেছি, আসলে পাখা বন্ধ করে ক্লাস তোমাদের জন্য ভিডিও করছি, ঠিক আছে। এই বই ভেজা আছে, এগুলো কিন্তু প্রচণ্ড ঘামের, আমার ঘামের এ পড়ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একটু ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখো, কারণ আমি কিন্তু ইতিহাসের টেক্সট বই থেকে খুঁটিয়ে শর্ট প্রশ্ন করাচ্ছি, ঠিক আছে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।